আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে ঢাকা বাণিজ্য মেলায়, বাস যেখানে নামায়া দেয় সেখান থেকে প্রবেশ পথে আর কি। এই যে ওই যে দূরে দেখা যাচ্ছে বাণিজ্য মেলা। তো আপনাদের মধ্যে যারা কি করবেন না করবেন কোনো ব্যবসার আইডিয়া খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য স্পেশাল এই ভিডিওটা। এখানে আপনারা চাইলে দেখে নিতে পারেন যে কে কি করতেছে, সেই অনুযায়ী আপনি চাইলে অন্য কেউ করতেছে এমন প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারেন, অথবা আপনি চাইলে নিজের মতো করে কোনো একটা ভাবনা ভেবে অথবা কি বলে কোনো একটা প্রোডাক্ট আপনার মতো করে আপনি চিন্তা ভাবনা করে বিজনেস করতে পারেন। তো এই হচ্ছে বাণিজ্য মেলা ঢোকা, এখনো অনেক দূর বাণিজ্য মেলা, মানে ঢোকার পথের রাস্তাটার বাস্তবতা হচ্ছে এটা। আপনাদের মধ্যে যারা এই বাণিজ্য মেলায় অল্প অথবা বিনা পুঁজিতে কি ব্যবসা করবেন খুঁজে পান না, এই ভিডিওটা আপনাদের জন্য। এই ভিডিওতে দেখে নেন যে কে কি বিজনেস করতেছে। যদিও এখানে সবই পুতুলের রাজ্য, আর একটু সামনে গেলে আপনারা আরো বেশি দেখতে পাবেন যে অল্প অথবা অল্প পুঁজিতে কে কি রকম ব্যবসা করতেছে। চলেন, এটা হচ্ছে রাস্তার এই পাশে, মূলত মেলার খুব কাছাকাছি। যেহেতু বেলুন হাতে থাকে দৌড়াইলে চলে যাইতে পারে, এটা এই জন্য এদের জন্য সহজ, এটা সামনে চলে আসছে। মূল ব্যবসা হচ্ছে এই যে রাস্তাটা পার হইলাম, রাস্তা পার হওয়ার পরে এই যে দুই পাশে যা দেখবেন, এখান থেকে আপনি দেখে নিতে পারেন যে কোন ব্যবসাটা আপনি করতে পারবেন অথবা আপনার জন্য সহজ হবে। সবাই তো আর সব করতে পারে না। এই যে দেখেন, এই যে ব্যবসা শুরু, এইভাবে দুই পাশে, আমি জানি না দুই পাশে মোবাইলে দেখাইতে পারবো কিনা, বাট রিয়েলিটি হচ্ছে খাবারের দোকান, বইয়ের দোকান, খেলনার দোকান। তারপরে আমি তো এক পাশ দিয়ে আসতেছি, যদিও অপর প্রান্তেও দেখা যাচ্ছে কে কি করতেছে। আর মেলার আসলে প্রথম 2-3 দিন হচ্ছে তো মাত্র, যার জন্য এখনো আসলে অনেক ফুটপাত বা দোকানপাট বসে নাই। তো আপনারা একটু দেখে নেন, মূলত ভিডিও করার কারণ হচ্ছে কে কি বিজনেস করতেছে। আমি এক পাশের ভিডিও করতেছি, ওমা যদি এই পাশে সব খাবার, তারপরে এই যে বেলুন, আরে বেলুন নিয়ে আর কেউ আইসেন না ভাই, ধরা খাবেন, কারণ বহুত লোক বেলুন নিয়ে আসছে। অন্তত বেলুনের চিন্তা বাদ দিয়ে অন্য কিছু চিন্তা করেন। ওই যে ওই পাশটা তো আপনাদের দেখাইতে পারলাম না, এই পাশটাই দেখাচ্ছি।
অনলাইনের লোক হইলাম, ধরতে গেলে তো বেটা ধরা খাবি পুরো একবার।
এই যে একা আপু ব্যবসা করতেছে খুব ভালো। এই যে এইগুলা থেকে আপনি ডিসিশন নিতে পারেন যে আপনি কোনটা করবেন অথবা আপনি কোনটা করতে পারবেন। ঘটনা হচ্ছে মেলা তো মাত্র শুরু, এজন্য এখনো জমে উঠে নাই, বাট জমে উঠার আগেই আপনাকে করতে হবে, কারণ জমে উঠলে খালি জায়গা পাবেন না। এই ভিডিওটা মেলার ভেতরের ভিডিও, আপনাদের ইন্সপায়ারেশনের জন্যই এই ভিডিওটা দেয়া। আজকে মেলার বাইরে যদি আপনি শুরু করেন, আগামী দিনে মেলার সবচেয়ে বড় স্টলটা হয়তো বা আপনারই হবে ইনশাল্লাহ।